ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই দিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছি, সেই দিন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়মে, আমি আল্লাহ রব্বুল আলামিনের গণনায়, বছর গণনায় মাস রয়েছে 12টি। আমার ভাইয়েরা, এই 12টি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পেশালি 4টি মাসের কথা বললেন। মিনহা ফিহা আরবাআতুন হুরুম, 4টি মাস হচ্ছে আল্লাহর কাছে সম্মানিত মাস। এই 4টি মাস হচ্ছে আল্লাহর কাছে সম্মানিত মাস। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 4টি মাস, কোন 4টি মাস আল্লাহর কাছে সম্মানিত? এই কথার উত্তর দিতে গিয়ে নবীজি বলেছেন, 1 নাম্বার হচ্ছে জিলকদ, আর 2 নাম্বারে হচ্ছে জিলহজ, আর নাম্বার 3, 3 নাম্বারে হলো মুহররমের মাস। এই 3টি মাস মুতাওয়ালিয়া ধারাবাহিকভাবে আসে। আরো একটি মাস হচ্ছে রজব মাস। এই সর্বমোট 4টি মাস হচ্ছে আল্লাহর কাছে কোরআনের বিধান অনুযায়ী সর্বশ্রেষ্ঠ সম্মানিত মাস। সুবহানাল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর 4টি মাস যদি সম্মানিত হয় তাহলে রমজান মাস কই গেল? প্রশ্ন আসে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, রমজান মাসের পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করা হয়েছে, পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আল্লাহর কাছে বছর গণনায় মাস রয়েছে কয়টি? 12টি। 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানিত, জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব মাস। এই 4টি মাস কার কাছে সম্মানিত? আল্লাহর কাছে। সুতরাং এই সম্মানিত মাসকে আমি আপনিও সম্মান দেওয়া লাগবে। যদি আমি আপনি সম্মান দিতে পারি এই মুহররম মাসকে, সম্মান দিতে হলে কি বিভিন্নভাবে চা নাস্তার ব্যবস্থা করা লাগবে নাকি? সম্মান দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যাতে করে 5 ওয়াক্ত নামাজ থেকে শুরু করে ইসলামের প্রত্যেকটা বিধিবিধান এই মুহররম মাসে খুব ভালোভাবে যেন আমরা পালন করতে পারি এবং গুনাহ থেকে 100% যেন আমরা মুক্ত থাকার চেষ্টা করতে পারি। এটাই হচ্ছে সম্মান দেওয়া। আমরা সকলে দিতে পারবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মুহররম মাসের 5টি স্পেশালিটি রয়েছে। তার মধ্যে 1 নম্বরে বলেছি এটি হচ্ছে ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস, আর 2 নম্বরে এই মাস হচ্ছে আল্লাহর কুরআন অনুযায়ী সম্মানিত মাসের অন্তর্ভুক্ত, আর নাম্বার 3, 3 নম্বরে এই মাসে কোনোভাবেই অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম কোনোভাবেই করা যাবে না।
আপনি পাপ করেছেন, তার মানে আপনি নিজের উপর জুলুম করেছেন। আপনি একজন মানুষকে ঠকাইছেন, তার মানে আপনি নিজের উপর জুলুম করছেন, মানুষের উপর আপনি জুলুম করেন নাই। আপনি একজন মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করেছেন, মনে রাখতে পারেন আজকে হয়তোবা আপনার ক্ষমতা অনেক বেশি, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিনে আপনার বিন্দুমাত্র কোনো ক্ষমতা থাকবে না। সেদিন ওই ব্যক্তি আপনার আমলনামা থেকে সবগুলো ওই ব্যক্তির আমলনামার মধ্যে দিয়ে দিবেন কে? সুতরাং এই মাস মুহাররমের মাস, সম্মানিত মাসে কেউ কারো উপর জুলুম করা যাবে না, নিজের উপর পাপ করেও জুলুম করা যাবে না। আল্লাহ নিজে বলতেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসসমূহের, এই সম্মানিত মাসসমূহের মধ্যে নিজেদের প্রতি কোনো পাপ করে জুলুম করবে না। এই কথাটা কার? পাপ করা যাবে? পাপ করার ক্ষেত্রে একেবারে জিরো টলারেন্স হচ্ছে এই সম্মানিত মাসে। সুতরাং আমরা পাপ থেকে 100 হাত দূরে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নাম্বার 4, 4 নাম্বার, এই মাসের স্পেশালিটিগুলোর মধ্যে 4 নাম্বার যে স্পেশালিটি, সেটি হচ্ছে আমরা বেশি বেশি এই mohorrom Mash, যেহেতু আল্লাহর মাস, আমরা বেশি বেশি সম্মান দিব, কারণ এই মাসটাই হচ্ছে আল্লাহর মাস। 4 নাম্বার স্পেশালিটি হচ্ছে এই মুহাররম মাসটা কার মাস? আল্লাহর মাস। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে মুসলিম শরীফের বর্ণনায় বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মুহাররম মাস হচ্ছে আল্লাহর মাস। তাহলে বাকি 11 মাস কার মাস? কথা বলেন, সব আল্লাহর মাস। আমরা কার? এই মসজিদ কার? আপনার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছু কার? আমার বলতে কিচ্ছু আছে? কোনো কিচ্ছু নাই, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন যে এই মুহাররমের মাস, নবীর মাধ্যমে বলতেছেন এটা আমার মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের বর্ণনায় বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, এই মুহাররম মাসটা আল্লাহর। সুতরাং যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন একটা মাসকে সরাসরি আল্লাহর জন্য বলে দিয়েছেন, তাহলে এই মাসে কোনোভাবেই পাপাচার করা যাবে? নামাজ ছেড়ে দেওয়া যাবে? কোনো কিচ্ছুই করা যাবে না, শুধুমাত্র ভালো আমল। ইসলাম যেভাবে আপনাকে বলেছে ঠিক সেভাবে আপনাকে চলতে হবে, একেবারে জিরো টলারেন্স। কারণ এই মাসটা কার? আল্লাহর মাস। আর নাম্বার 5, 5 নাম্বারে মুহাররম মাসের যে 5 নাম্বার স্পেশালিটি, সেটি হচ্ছে এই মুহাররম মাসে আপনি বেশি বেশি নফল সিয়াম পালন করবেন। পারা যাবে ইনশাআল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুসলিম শরীফের বর্ণনায় বললেন, রমজান মাসের পরে যেই মাসের রোজা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়, সেই মাসটাই হচ্ছে এই মুহাররমের মাস। সুতরাং এই মুহাররম মাসে আমাকে আপনাকে রোজা থাকতে হবে। যদি আমি আপনি এই মুহাররম মাসে রোজা থাকতে পারি, তাহলে আমাকে আপনাকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল করে দিবেন কে? রোজা থাকতে সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
রমজানের পরে এই মুহাররম মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ।
রমজানের পরে
এই কথাটা পৃথিবীর কোনো মসজিদের খতিব সাহেবের নয়, এটা বলেছেন আমার আপনার প্রাণ প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথাটা সাহেব আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং এই মুহাররম মাসকে হেলায় খেলায় কাটিয়ে দিলে চলবে না।
সুতরাং এই খেলায় কাটিয়ে দিলে এই
এই মুহাররম মাস আমরা যে যত বেশি পারি নফল রোজা বেশি বেশি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যত বেশি নফল রোজা
আবার আরো একটি বর্ণনায় এসেছে, অনেকে হয়তো বা প্রশ্ন করে থাকতে পারেন যে হুজুর কিছুদিন আগে তো এমন আলোচনাও শুনেছি, এখানে আমার আলোচনা করার সুযোগ হয় নাই, আমি আগে মসজিদে করেছিলাম যে রমজান মাসের পরে সবচেয়ে বেশি নফল রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রাখতেন।
ইনশাআল্লাহ। করার সুযোগ হয় নাই। আগে রমজান মাসের পরে শাবান মাসে রাখতেন।
আবার হাদিসের মধ্যে এমনও আসছে যে রমজানের পরে শাবানের গুরুত্ব সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি।
তাহলে এই দুই হাদিসের সমন্বয় আপনি কিভাবে করবেন?
আপনি কিভাবে করবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের গুরুত্ব অনেক দিতেন, তার এই দুইটি হাদিসের সমন্বয় এভাবেই করা সম্ভব।
শাবান মাসে অনেক দিতেন, করা সম্ভব।
রমজানের পরে শাবান, রমজানের গুরুত্ব সবচেয়ে বেশি, এরপরে শাবানের গুরুত্ব, আর এরপরে হচ্ছে মুহাররম মাসের গুরুত্ব।
পরে শাবান, মুহররম মাসের
কারণ মুহাররমের চাইতে শাবানের গুরুত্ব আরো অনেক বেশি।
গুরুত্ব আরো অনেক।
প্রিয় ভাইরা আমার, তাই বলে কি মুহাররমের রোজা আমরা ছেড়ে দিব?
প্রিয় ভাই আমার, মুহররমের আমরা ছেড়ে দিব?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্টভাবে বলতেছেন, কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই, আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমাদানের পরে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমের রোজা।
বাদা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই পাঁচটি স্পেশালিটি মাথায় রেখে আমরা এই মুহাররম মাসকে কাজে লাগানোর চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, মাথায় ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে কাজে লাগানোর তৌফিক দান করুক, পড়েন আমিন।